বিল্ডিং মধ্যে লেগে দূর রাখতাম মানে
আপনার ওই
বড় গাছ টাছ নাই তোরা গাছ দিবি তোরা
গাছ উপরে যাবেন।
আমাদের গোমতীর অবস্থা অনেক খারাপ, পার ভাঙতেছে, তাই এই দেন গাড়ি দিয়ে বালু আনতেছে, এই বালুর বস্তা নামাইতেছে। ওই দাঁড়ান, ওই দাঁড়ান, আরে দাঁড়ান, আরে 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 মানে এই দাদা, এই দাদা, এই কথাগুলো ফেলে দে।
কি ভিডিও করলে আমরা কি আমরা আরে খাইছি
পাথর আনা হইতেছে।
মোলা আপনি ঠিক আছে। ইয়া পাথর আনতে অনেক কষ্ট।
হ্যাঁ, পাথর ওই ওই মাথা থেকে পাথর আনে।
লড়া বাংলা যদি বড়
এই তো না, ছেড়ে দেবো, ওই দিক দিয়ে ছেড়ে দেবো, শহরের সাইডে ছেড়ে দেবো, ছেড়ে দেবো লাগবো।
হ্যাঁ সারে না খাওয়ানো অপেক্ষা করে রাতটা যদি মনে কর সেনাবাহিনী ভেঙে দেয়
ওই দেন পাথর আনা কই থেকে, ওই দেন পাথর, ওই বিজের সমান হয়ে গেছে, ওই পাথর আনা কই থেকে, ওই এই মাথা থেকে পাথর আনা। অনেক টেনশন আছে শহরের মানুষ,
শহর লয়ে টেনশন আছে, শহর লয়ে
পানি।
মর্মান্তিক কাহিনী।
করুন, কারণ এখানে পানি অনেক ভয়াবহ অবস্থায় রূপ নিচ্ছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আমাদের এই রাস্তাটা আপনারা ত্যাগ করুন।
ওই হিন্দে না গামাইতেছে।
আর যাদের কাছে
গামা গামা
কোদাল আছে তারা একটু আমাদের মাঠে নিয়ে আসেন।
পাথরটি নিয়ে কামে লাগালি।
সরে বালা করে দিবে তো।
এলাকাবাসী, যাদের কাছে বস্তা, কোদাল
আরে মানুষেরও মানুষেরও ডাবল হবো বেশি, যে মানুষ ছুটছে এই মানুষেরও ডাবল হবো বেশি।
আর যারা এখনো ঘোরাঘুরি করতেছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে অতি শীঘ্রই জায়গাটা ত্যাগ করুন।
এ লা এ লাদেন এদিকে, এ লাদেন, এ লাদেন এদিকে, লাদেন এদিকে,
টাকা মাফ করে ভালো লাগে না।
এ তুমি এদিকে, এই ফাটা দিচ্ছে না, ফাটা দিলে তো একবার শহর শেষ, কুমিল্লা শহর শেষ। খেলার মাঠটা
রুমেনারে পাঠাইছি রে।
রুমানরা পাঠাইছ, ওই খেলার বার ডুবে গেছে দেখ।
না পাঠাইছি না, ছবি একটা তুলতে পারা। এত পরে কবো ভাই আমি যে পাঠাইলাম।
আমরা আরে কি সুন্দর খেলার মাঠটা রে, সব শেষ দেখছো পানি।
ডুবে গেছে
যাক আল্লাহ যদি আমরা রক্ষা করে। এই তো এই যে মেন রোড বানাসুয়া,
ভাই, ভাঙ্গে পড়ে গেছে মানুষ অর্ধেক।
আল্লাহ রক্ষা করলো। মামা এদিকে কি অবস্থা?
খারাপ, এটা দেখবে কইস না খারাপ।
ওই যে বিলাস ভবন এর নিচে দেওয়া খানি হালকা একটু শুকায় আর
এদিকের অবস্থা হ্যাঁ।
পয়সা আনছে
গামায় গামায়। আমি ভিডিও করে আনছি, অন পাথর বালু সালু দিয়া।
আর ধরো নেওয়া লাগে যাই গিয়ে
কোন দিন হেরাটা করছে।